এই সেই শিলাস্তি রহমান। এমপি আনোয়ারুল আজিম আনারকে কলকাতায় হত্যার ঘটনা জানাজানির পর মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের পাশাপাশি এই নারীর নামও সামনে আসে।
এমপি মমতাজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
এটা যে মূল পরিকল্পনাকারী তাকে ধরার পরেই খতিয়ে দেখা যাবে যে আসলে কি জন্য সেই ধরনের এত বড় অপকর্ম কেন ঘটালো।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভারতে গিয়ে হত্যার শিকার হয়েছে আমাদের বাংলাদেশে একজন এমপি। দর্শক শ্রোতা, তাকে যারা হত্যা করেছে তার মধ্যে কিন্তু একজন মহিলাও ছিল, একজন নারী ছিল। দর্শক শ্রোতা, কে এই নারী, অবশেষে তার পরিচয় মিলল এবং এইদিকে এমপি মমতাজকে নিয়ে অনেক অনেক কথা বলছে। দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু যেই এমপি আনোয়ারুল আজিম আনোয়ার আনারকে যে হত্যা করা হয়েছে তা নিয়ে অনেক তথ্য আজকে আপনারা জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান যে এই হত্যাকাণ্ড নিয়ে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
এই সেই শিলাস্তি রহমান। এমপি আনোয়ারুল আজিম আনারকে কলকাতায় হত্যার ঘটনা জানাজানির পর মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের পাশাপাশি এই নারীর নামও সামনে আসে। হত্যার তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এমপি আনারকে হত্যার জন্য কলকাতার নিউ টাউনে অভিজাত সঞ্জীবনী গার্ডেনের যে ট্রিপ্লেক্স ফ্ল্যাট ভাড়া নেওয়া হয় সেখানে অবস্থান করছিলেন শিলাস্তি। হত্যা মিশন সম্পন্ন করে মূল কিলার আমানুল্লাহর সঙ্গে গত 15ই মে দেশে ফিরেন তিনি। এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ শিলাস্তিকে তাদের জালে বন্দী করেছে বলে জানা গেছে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জড়িতদের পরিচয় ও খুনের রহস্য জট একটু একটু করে খুলতে শুরু করেছে। তবে এখনও কোনো কিছুই স্পষ্ট নয়। এখন পর্যন্ত পাওয়া তথ্যে এই হত্যা মিশনে অংশ নেওয়া বাংলাদেশি 6 জনের মধ্যে মাস্টারমাইন্ড হিসাবে চিহ্নিত করা হয়েছে আখতারুজ্জামান শাহীনকে, আর সেখানে ছিলেন তার বান্ধবী শিলাস্তি। ডিবি পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা কালবেলাকে বলেন, শিলাস্তি রহমান mp anar খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের বান্ধবী। তার বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। কলকাতার সূত্রে জানা গেছে, যে ফ্ল্যাটে এমপি আনারকে খুন করা হয়েছে সেটি 30 এপ্রিল আখতারুজ্জামান শাহীন ভাড়া নেন। কলকাতা পুলিশ ওই ফ্ল্যাট কম্পাউন্ডের সিসিটিভি ক্যামেরা বিশ্লেষণ করে দেখছে। গত 13 মে ওই ফ্ল্যাটে তিনজন একসঙ্গে ঢোকেন। তাদের মধ্যে দুইজন পুরুষ ও একজন নারী। একদিন সেখানে অবস্থানের পর ফ্ল্যাট থেকে বের হয়ে আসেন এক পুরুষ ও এক নারী। ধারণা করা হচ্ছে ওই নারী শিলাস্তি। 13 মে তিনি আমানুল্লাহ ও এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢুকে থাকতে পারেন।
ঢাকার ডিবি সূত্র বলছে, তাদেরও ধারণা ওই নারী শিলাস্তি, কারণ তিনি 15ই মে বিমানে দেশে ফেরেন। তার সঙ্গে দেশে ফেরেন মূল কিলার আমানুল্লাহ। সূত্রের ধারণা, হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন এমপি আনারকে কলকাতায় নিতে এই নারীকেই ফাঁদ হিসাবে ব্যবহার করেছিলেন। কারণ সব পরিকল্পনা করে শাহীন 10 মে দেশে ফিরে এলেও শিলাস্তি থেকে যান কলকাতাতেই। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের দায়িত্বশীল একজন কর্মকর্তা কালবেলাকে বলেন, হত্যাকাণ্ডের সময় শিলাস্তি তিনতলা ফ্ল্যাটের একটি তলায় অবস্থান করছিলেন, তবে সামনে ছিলেন না। হত্যাকাণ্ড ঘটানোর পর তিনি নিচে নেমে আসেন, এরপর লাশ গুমে সহায়তা করেন। আমানুল্লাহ ও শিলাস্তি মিলেই এমপি আনারের টুকরো করা মরদেহের একটি ট্রলি নিয়ে প্রথমে বের হয়েছিলেন বলে তথ্য রয়েছে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যেতে হয় আমি যাব, এবং মাননীয় প্রধানমন্ত্রী আমার সঙ্গে আছেন, তিনি আমাকে সহযোগিতা করবেন।
ছোট্ট একটা কোশ্চেন যে এর পেছনে কি রাজনৈতিক কোনো প্রতিহিংসা বা রাজনৈতিক কিছু আছে কি?
এটা যে মূল পরিকল্পনাকারী তাকে ধরার পরেই খতিয়ে দেখা যাবে যে আসলে কি জন্য সেই ধরনের এত বড় অপকর্ম কেন ঘটালো। এর বিচার অবশ্যই হবে। মাননীয় প্রধানমন্ত্রী যদি তার বাবার বিচার করে থাকে, সে আমার বাবার বিচারও করবে, কারণ সে বাবা হারানোর ব্যথা কষ্ট সে বোঝে। এই নির্মম নিষ্ঠুরতা সে অবশ্যই সে এর বিচার করবে, আমি আশাবাদী। তারপরেও আমি আপনাদের আমি সহযোগিতা কামনা করছি যে আপনারা আমাকে সহযোগিতা করবেন।
মরদেহ উদ্ধারের বিষয়ে আপনার কাছে কোনো আপডেট?
আমি তো বললামই যে মেডিকেল রিপোর্ট আইডেন্টিফাই করতে হবে।
যেটা হচ্ছে যে উনি যেটা বলছেন যে গতকাল থেকে ভারতের কলকাতা পুলিশ ওখানে একজন আসামিকে নিয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছে।
তদন্ত
এখনো
আপনাদের কাছে আসলে কি তথ্য আছে?
আমার কাছে যেটা তথ্য হচ্ছে, এখনো ওইভাবে কোনো আসলে আইডেন্টিফাই করতে পারেনি তারা। করলে অবশ্যই আমার Indian high commission, Delhi high commission, সবার সাথে আমার কথা হচ্ছে। হ্যাঁ, সবাই আমাকে ওখান থেকেও, আমার একটা কথা বলতে মনে নাই, ওখান থেকেও আমাকে মিনিমাম অনেকজন আমাকে ফোন দিয়েছে। তারা ওখানকার বড় বড় কর্মকর্তা, তাদের সাথে আমার রেগুলার কন্টিনিউ কথা হচ্ছে। তারা এই বিষয়টা নিজেরাও দেখতেছে। তারা বলেছে যে আপনার বাবা আমি বুঝছি, আপনার বাবা হারানোর কষ্ট আপনার কি হচ্ছে বুঝছি, আপনি আমাদের উপর দায়িত্ব দেন, আমরা দেখতেছি। তো অবশ্যই তারা চেষ্টা করতেছে, নিশ্চয়ই কিছু না কিছু তারা বের করবে।
আপনার কি নিকটে ভারতে যাওয়ার কোনো সম্ভাবনা আছে যে আপনারা আমার পরিবার
আমার মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায়, স্পিকারের সহযোগিতায় এবং অন্য অন্য সবার সহযোগিতায় আমি আমার ভিসা করতে দিয়েছি। অলরেডি আমার ভিসা হয়ে গেছে এবং আমার ইমার্জেন্সি ভাবেই ভিসাটা তাদের সহযোগিতা আমি করতে পেরেছি। যদি প্রয়োজন হয়, এখনো যদি প্রয়োজন হয়, আমি যখন প্রয়োজন হয় আমি তখনই চলে যাব।
করার দরকার? ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
লাস্ট আমি একটা প্রশ্ন করবো যে এই যে এখন 2-3 দিন পার হয়ে
গেল, কিন্তু এখন পর্যন্ত তার মরদেহ আমরা এখনো পাইনি। নেতাকর্মীরা কিন্তু তাদের মাঝে হতাশা বিরাজ করছে। এই বিষয়ে আপনি কি কারোর সাথে কথা হয়েছে বা তারা কোনো আশ্বস্ত করেছে কিনা আপনাকে? সর্বশেষ রাতেও তো আমরা শুনেছি অভিযান হয়েছে কলকাতায়, সেখানে পাওয়া যাবে। এই বিষয়ে যদি একটু
না, তারা এখনো অভিযান করছে, এখনো ফার্দার আপডেটগুলো আমরা পাইনি, তবে আমরা আশা করছি যে আমরা পাবো। আসলে তারা কোনো কিছু প্রথমে ইনভেস্টিগেশন করলে সেটাকে হাইড রাখে, পরবর্তীতে হয়তো বা জানায় তাদের কাজের স্বার্থে। সুতরাং তারা তাদের কাজ করুক, আমরা অবশ্যই জানতে পারবো।
এইখানে আসলে আপনি মানে এইখানকার ঝিনাইদহের আসলে কোনো পরিকল্পনা আছে কিনা, যে নেতাকর্মীরা বলছেন আসলে বিক্ষোভ টিক্ষোভ করবেন বা সমাবেশ করার প্ল্যান আছে মানুষ, আপনার
অবশ্যই এত বড় অপরাধ অপকর্ম করেছে, তার অবশ্যই প্রতিবাদ কালীগঞ্জবাসী অবশ্যই করবে। কারণ প্রত্যেক ইতিমধ্যে দেখেছেন তো যে ওবায়দুল কাদের ছাড় সহ প্রত্যেকটা রাজনৈতিক অঙ্গনে যারা বড় বড় মুখ, তারা সবাই বলেছে যে আনার কালীগঞ্জে কতটা জনপ্রিয়। আপনারা নিজেরাও অবশ্যই জানেন, আমি যেটা জানি। তো অবশ্যই তারা অবশ্যই প্রতিবাদ করবে। আসলে মানুষের কোনো মানে ভিতর থেকে কথা আসতেছে না, অনেক কথা বলতে চাই কিন্তু বলতে পারছি না, অনেক কথা হয়তোবা যেভাবে গুছিয়ে বলতে চাচ্ছি বলতে পারছি না। অবশ্যই এরপরে তারা করবে।
ভারতীয় যে গোয়েন্দা সংস্থা প্রতিনিধি দল আসছিলেন গতকাল, তাদের সাথে কি আপনাদের কোনো কথা হয়েছে?
আমার সাথে প্রতিনিয়ত সবার কথা হচ্ছে, এমন কোনো টিম নেই যে তারা আমাকে সহযোগিতা করেনি।
আপনাকে কোনো আশ্বস্ত করেছে কিনা বা সরকার আশ্বস্ত করেছে কিনা?
হ্যাঁ,
ভারতীয় তদন্ত টিম আপনাকে কি আশ্বস্ত করেছে?
আশ্বস্ত করেছেন যে তারা ইন্ডিয়ায় যে টিমটা কাজ করতেছে, ইন্ডিয়ায় তো একটা গোয়েন্দা টিম কাজ করতেছে, তারা কিছু না কিছু কোনো কিছু বের করবে। আর এই বাংলাদেশের টিম তো আসলে অলরেডি কাজ করতেছে, তারা আমাকে আর কি আশ্বস্ত করবে, তারা তো বের করতেছে সব, আমি তো দেখতেছি। এটা আসলে আমি বলবো যে খুব তাড়াতাড়ি তারা করা কাজটা সহজ হয়েছে আমাদের, খুব তাড়াতাড়ি আমরা জানতে পেরেছি।
আপনার ফেসবুক পোস্ট আমি গতকাল সাথে সাথে দেখেছি, আসলে সর্বশেষ আপনি কোনো পোস্ট ছিল কিনা আমরা দেখেছি। প্রধানমন্ত্রীর সাথে আপনার কি কোনো সর্বশেষ কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা।
হ্যাঁ, আমার তো কথা হয়েছে, আমি তো বলছি প্রধানমন্ত্রীর সাথে আমার গতকালকেও কথা হয়েছে, ঠিক আছে। আচ্ছা।
আপু লাস্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে মানুষ যেভাবে ক্ষিপ্ত, মানে আপনি বলছেন যে ঝিনাইদহের মানুষ বা কালীগঞ্জের মানুষ এত জনপ্রিয় মানুষ হারিয়েছে, প্রতিবাদ তো করবে, তো সেই প্রতিবাদ করতে গিয়ে আপনার ফেসবুকে আছে যে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিনয় শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।